আজকে মজাদার প্যানকেক তৈরি করলাম। এটা সকালের নাস্তা বা রাতে বা বিকেলে খেতে পারেন। অনেক মজার একটা নাস্তা প্যানকেক। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, মজার একটা মাত্র ডিম দিয়ে মজাদার প্যানকেক তৈরি করব। তো এটা কিভাবে এত মজা, একবার খেলে আপনার মুখের এই স্বাদ সারা জীবন লেগে থাকবে। তো এটা আমি কিভাবে তৈরি করলাম সবাই দেখতে থাকুন। এখানে মাত্র একটি মাত্র বড় একটা ডিম নিয়েছি। তো এই ডিম দিয়ে আমি ছয় সাতটা ক্যাম্প প্যানকেক তৈরি করব। তো এটা কিভাবে তৈরি করি সবাই দেখতে থাকুন। তো এইভাবে প্রথমে একটা ডিম নেবেন। তো আমার মতো প্যানকেক তৈরি করতে হলে প্রথমে ফার্স্টে একটা যদি বেশি মানুষের জন্য দশ বারো জনের জন্য মানে ধরেন ফ্যামিলি কয়েকজন খাবে তাহলে তিন চারটা ডিম নিতে পারেন। তো আমাদের ফ্যামিলি মানুষ কম, সেজন্য একটা ডিম নিয়েছি। তো এই ডিমটা দিয়ে আমি পাঁচ ছয়টা প্যানকেক তৈরি করব। তো এই যে দেখুন, তো এখানে আমি ডিমটা একবারে গুলে একবার ফিটে নিতে হবে। এই ডিমটা যত ভালো ফিটবেন তত প্যানকেকটা খেতে মানে তত বেশি মজা হবে। তো এটা ভালো করে ফিটে নেবেন এভাবে। আপনার ইচ্ছা করলে ব্লেন্ডার ফিটতে পারেন অথবা এমনি হাত দিয়েও এভাবে ব্লেন্ডার ই নিয়ে গিটার নিয়ে এভাবে ফিটতে পারেন। তো এইভাবে তারপর আমি দিয়ে দিলাম। এখানে এখানে আপনার ইচ্ছা করলে লিকুইড দিতে দুধ দিতে পারেন, গরুর দুধ অথবা ছাগলের দুধ, বা এখানে আমি পাউডার দুধ দিয়েছি এক চামচ, আর পানি দিয়ে দিলাম একটু। এটা ভালো করে এখানে দুধ, ডিম আর চিনি দিয়েছি ফার্স্টে, তো দেখে নিই। তো আপনারা পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন, মিষ্টি আপনাদের ব্যালেন্স অনুযায়ী। তো এই যে দেখুন, আমি এখন এই সবগুলো ভালো করে ফিটে নিব। আর এটা অনেক মজার হেলদি খাবার, এই খাবারটা অনেক মানে স্বাস্থ্যকর, এটা বাচ্চাদেরও খাওয়াতে পারেন। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন এখন আমি ভালো করে ফিটে নিব। এটা এটা যত ভালো করে ফিটবেন তো প্যানকেকটা খেতে ততটা মজা হবে এবং সুন্দর হবে। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতো তেল দিয়ে দিব। এখানে আমার পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন। এখন এটা ভালো করে ফিটে নিব। ফিটে তারপর আমি ময়দা দিব। তো এই প্যানকেকটা খেতে খুবই খুবই মজা, যারা যারা কখনো খান নাই একবার খেয়ে ট্রাই করবেন, তো দেখবেন খুবই মজা। সকালে না, বিশেষ করে এটা সকালে নাস্তা হিসেবে খায়। তো আমরা সকালে নাস্তা হিসেবে চা দিয়ে খাই অথবা ক্রিম দিয়ে। তো প্রথম থেকে দেখাইলাম ক্রিম, আপনারা সব কিছুতে খেতে পারেন এটা। তো এই যে এখানে আমি কিছু নিয়ে নিছি আটা, আটা এখানে সাদা আটা আর কি, এক একটা বললেই হয়, আটা বা ময়দা একটা দিলেই হয়, যে যেটা দেখাতে পারেন সেটা হাতের কাছে যেটা থাকে সেটাই দিতে পারেন। তো এখন আমি ময়দাটা ভালো করে দুধ ডিমের সাথে মিক্স করে নিতেছি একবারে। তো এই যে দেখুন একবারে মানে ফেটে নিতে হবে। আর প্রথমে ফার্স্ট আমি চেলে নিলাম। চেলে নিলে কি একটা মানে দানা দানা লাঞ্চ থাকে যে সেটা আর থাকবে না, একবার সফট হবে ডোটা। তো এই যে দেখুন প্রথমে একটা তেল তেল আপনার তাওয়া নিতে হবে, মানে তাওয়াটা বা প্যান নিতে পারেন যে যেটার ভিতরে। আর এইটা অনেক তেল তেলা, দিলে সাথে সাথে উঠে যায়, মানে একটু লাগবে না। তো এটার ভিতরে শুধু আমরা প্যানকেকই তৈরি করি, মানে সব কিছুরই তাওয়া আলাদা আছে, রুটির তাওয়া আলাদা, পরোটার তাওয়া আলাদা, তারপরে চাপটি বানাই ওই তাওয়া আলাদা। আর এটা হচ্ছে প্যানকেকের তাওয়া। এই তাওয়াটা এই প্যানকেক ছাড়া আর কিছুই তৈরি করি না। এটার ভিতরে মানে অনেক তেলতেলা, একবারে মানে দিলে পিছলায় জায়গা। তো এই যে দেখুন এভাবে আমি সবগুলো এখন এভাবে সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে ধীরে সুস্থে। তো এই যে দেখুন তারপরে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিবেন। তোমার এক পিঠ হয়ে আসছে আর একটু বাকি আছে। তো এই যে দেখুন এখন উল্টিয়ে দিলাম, দেখুন হ্যাঁ কত সুন্দর কালার হয়েছে, একবার ব্রাউন কালার। তো এরকম করে আমি অনেকগুলো প্যানকেক তৈরি করে নেব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না, সবার কাছে অনুরোধ থাকবে। যারা নতুন বন্ধু আছেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওতে ফার্স্ট দেখতেছেন, যদি কোনো অংশে ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। আপনার সুবিধা অনুযায়ী আপনার যখন মন চায় তখন সেই ভিডিওটা দেখতে পারবেন, তখন নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক পুরানো নতুন অনেক বন্ধুরা সবাই অনেক সুন্দর, ছোট বড় সবাই অনেক সুন্দর কমেন্ট করেন, সবাইকে একসাথে তো ধন্যবাদ দেওয়া যায় না কমেন্ট বক্সে, তো এখনই আমি ধন্যবাদ দিয়ে দিলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নতুন পুরনো সব বন্ধুকে। তো সবাই অনেক সুন্দর কমেন্ট করেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন আমি এক এক করে সবগুলো প্যানকেক তৈরি করে নিতেছি। তো এটা আপনি চুলার হিট একবারে হাই হিটও দিবেন না, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, মিডিয়ামে, একবার কমিয়ে না একবার বাড়েও না, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা কিন্তু একটু কাঁচা কাঁচা ভাব থাকে না, একবারে ধরুন এক পিঠ হয়ে গেলে আরেক পিঠও একবারে উল্টিয়ে দিই, তাহলে একবারে সম্পূর্ণ হয়ে যায়। আর খেতে তো এতটা মজা আর টেস্টি। যারা যেসব বাচ্চারা দুধ ডিম খেতে চায় না তাদেরকে এইভাবে, <clears throat> যেসব বাচ্চারা দুধ ডিম, অনেকে বাচ্চা আছে দুধ ডিম খেতে চায় না, তারা এইভাবে ময়দার সাথে মিক্স করে এটা খেয়ে খাওয়াতে পারেন। এইভাবে খাওয়ালে তারা দেখবেন অনেক মজা করে খাবে। আর খেতে <clears throat> বিশেষ করে এটা মনে করেন চা দিয়ে, আমার চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি চা দিয়ে আবার ক্রিম দিয়েও খাই, যে রুটির ক্রিম আছে আলাদা এক্সট্রা। তো এই দেখলেনই তো তো আমি কীভাবে খাই আপনাদের দেখাবো আমি কীভাবে খাই। তো সবাই ফুল ভিডিওটা দেখুন আমি কেমনে খাই। এমনি হুদাও খেতে পারেন, অথবা চিনি দিয়েও খেতে পারবেন, অথবা চকলেটের একটা ই আছে ওটা দিয়েও খেতে পারেন, অথবা যেহেতু এটা দুধ ডিম মিশানো একটু মিষ্টি মিষ্টি, তো একটু অনেকে ঝাল এটা তরকারি বা এই এটা খেতে ভালো লাগবে না, যেমন মাংস মাংস দিয়ে এটা, কেন যে এটা বেশি মিষ্টি জাতীয় জিনিস দিয়ে খেতে বেশি মজা, বেশি না হালকা পাতলা আর কি। অনেকে চিনি দিয়ে খায়, আপনারা চিনি দিয়েও খেতে পারেন, অথবা ঝোলা গুড় থাকে যে ওই গুড় দিয়েও অনেক মজা লাগে এইটা। তো বিদেশে আমি দেখছি আশেপাশে মানুষ ওরা ঝোলা গুড় দেখায়, অনেকে চিনি দিয়ে খায়, এটা কাঁচা চিনি নিয়ে নেয় একটু বাটিতে, তারপর ভরে ভরে খায়। তো এই যে দেখুন এখন এটা পড়িয়ে যাবো গা, বানাইতে গিয়ে এমন পিছলে পড়িয়ে জায়গা, মানে তাওটা এত পিছলে, ওই যে দেখুন মানে এত পিছল যে দেওয়ার সাথে সাথে উঠেও যায়, একটু মানে এই দিলে জায়গা। তো এই যে দেখুন সবগুলো প্যানকেক হয়ে গেছে গা, খুবই মজা। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একবারে ব্রাউন কালারটা, তো খেতে অনেক মজা। তো আপনারা এইভাবে আপনার ঘরে খুবই শর্টকাট, আর এটা কিন্তু অনেক সময় লাগে না, একেবারে অল্প সময় শর্টকাটে নাস্তা হয়ে যায় গা। তো এইভাবে আপনারা খেতে পারেন সব নাস্তা, আর খুবই মজা, একবার খেলে আপনারা বারবার খেতে মন চাবে। তো এই যে দেখুন আমি কীভাবে খাই খাইতেছি। আমি এদের ক্রিম নিয়েছি, রুটিতে, এটা রুটির ক্রিম, এই ক্রিম দিয়ে খাই আমরা। তো এটার ভিতরে দিয়ে তারপর আমি চা দিয়ে ভিজে ভিজে খাবো, আমার চা দিয়ে বেশি ভালো লাগে। ক্রিম দিয়ে এভাবে ভিতরে ক্রিম ঢুকিয়ে তারপরে চা দিয়ে ভিজে ভিজে তারপর আমি খাই, আমার এইভাবে বেশি মজা লাগে। আল্লাহ।